শাড়িটা খুব ভালো হলো, তাই না?
ভালো তো হবেই, পয়সাটা কম নিল নাকি?
ওই চূড়া একটা বাচ্চা ছেলেকেও সামলাইতে পারে না। দি বলে না, তোমার পছন্দ হয়েছে?
এই কে রে?
ওরে বাবা রে!
এই তোরা কে কোথায় আছিস রে? তাড়াতাড়ি আয়।
তাড়াতাড়ি স্টার্ট কর, তাড়াতাড়ি স্টার্ট কর।
এই অমানুষের বাচ্চা, আমার মেয়ের সাথে প্রেম করতে আসা।
ও আহ কি ব্যাপার, আমার মাথায় বিয়ের টুপি?
কে তুমি?
আমি তোমার বউ।
বউ মানে? তোমাকে আবার কবে বিয়ে করনু?
এই তো ঘন্টা দেড়েক আগে সবাই মিলে জোর করে দিয়ে দিল।
তোমায় জোর করে দিয়ে দিল, আর তোমার ভালোবাসাকে ছেড়ে আমাকে বিয়ে করে ফেললে।
কিসের ভালোবাসা? ও আমাকে ভালোবাসলে আমাকে ছেড়ে পালাতক নাকি? তুমি আসল প্রেমিক, যে তুমি আমার জন্য এত মার খাওয়ার পরেও আমাকে ছেড়ে পালাওনি।
আরে পালাইনি, আমার গাড়িটা লাথি লাথি স্টার্ট নিছিল না তার লেগে। তুমি জানো আমার বাড়িতে দুটো বউ আছে।
হেস, মিথ্যে কথা।
একে আমি কি করে বুঝাবো রে?